বন্ধুরা, welcome back to my TM series channel. তো আমি আজকে চলে যাচ্ছি মহাদেবের পুজো দিতে, কারণ কি তোমরা সকলেই জানো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। আর আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। তো আমাদের বাড়ির সামনে আছে অনেক বড় মন্দির মহাদেবের, তো সেখানেই আমি পুজো দিতে যাব। তো চলো যাওয়া যাক। তো এই দেখো গাইজ, আমার মা চলে যাচ্ছে পুজো দিতে, আমিও যাবো পুজো দিতে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে সেই শিব মন্দির আমাদের বাড়ির পাশে। কত বড় আর কত সুন্দর, শুধু দেখতে থাকো, কত লোকের ভিড় এখানে। সামনেই কনিষ্ক রোড আর তার সামনে রয়েছে এই শিবের মন্দির। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তোমরা সকলেই জানো। তো চলো মন্দিরের ভেতরে গিয়ে পুজো দেওয়া যাক। তো বন্ধুরা, আমার মায়ের দুজনেরই পুজো দেওয়া হয়ে গিয়েছে। এবারে মহাদেবের মন্দিরের পাশেই রয়েছে রাম সীতার মন্দির, সেখানে পুজো দিয়ে চলে যাব। তার পাশে শ্রীকৃষ্ণ আর রয়েছে এই হনুমানজির মন্দির, সেখানে পুজো দিয়ে আমরা মহাদেবের বাহনের কাছে চলে যাব। এনার কাছে পুজো দিয়ে মনস্কামনা জানিয়ে তারপরে ঠিক তার বাইরে রয়েছে বটগাছের নিচে আরও একখানা শিবলিঙ্গ, সেখানে পুজো দিয়ে পুজো। তো চলো পুজো দিয়ে বাইরে চলে এসেছি। এই হচ্ছে সেই বাইরের শিবলিঙ্গ বটগাছের ঠিক নিচে। এভাবে আমরা ছোট থেকে মহাদেবকে পুজো দেওয়ার নিয়ম শিখে এসেছি, সেভাবে মহাদেবের পুজো দিয়ে দেবো। প্রথমে আমি তিনবার ঘি মাখিয়ে দিয়েছি, তারপরে একটু মধু মাখিয়ে গঙ্গা জল দিয়ে এবং দুধ দিয়ে মহাদেবকে স্নান করিয়ে দেব। তারপর ফুল পুষ্প প্রসাদ দিয়ে আমি মন্দিরের পুজো এখানে সমাপ্ত করব। মহাদেবের কাছে এটাই প্রার্থনা যে মহাদেব সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি সব শেষে ভালোভাবে প্রণাম করে মন্দিরের পুজো শেষ করে চলে যাব বাড়িতে। তারপর বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছি বাড়িতে চলে এসেছি। এবার মহাদেবের মন্দিরে সেই পুজো দেওয়ার প্রসাদগুলো খেয়ে নিয়ে ভ্লগ এখানেই এন্ড করলাম। টাটা।